নতুন করে ed আর cbi এর কাছে একটা গ্রেপ্তারের তালিকা পেশ হয়েছে, আজ সেটা বলবো। তবে রাজ্যে সেই কবে থেকে দুর্নীতির তদন্ত করছে ed, cbi, নানা দুর্নীতির। রাজ্যের সাধারণ মানুষও জানেন কোথায় কে কতটা দুর্নীতি করেছে, কে গরু পাচারে, কে কয়লা পাচারে, কে সোনা পাচারে অভিযুক্ত, সেটা সবাই জানে। কিন্তু তদন্তে কাজের কাজ কিছু হয় না বলে কিন্তু ed cbi এর ওপরে অনেকের অভিযোগ, অনেকেই অসন্তুষ্ট। সেই অসন্তোষ অনেকবার আদালতও প্রকাশ করেছে। তবে এবার তৃণমূলের নেতারাই ed cbi কে চিঠি দিয়ে জানালো দলের কারা কিভাবে কোথায় দুর্নীতি করেছে, কাদের গ্রেপ্তার করলে মাথা পর্যন্ত পৌঁছানো যাবে। সেই তালিকায় রাজ্যের মন্ত্রী থেকে তৃণমূলের সাংসদের নামও রয়েছে। cbi সূত্রে সেই চিঠিটা আমি পেয়েছি, আপনাদের আজ সেটাই দেখাবো এবং বলবো। প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পিনাক কি বলছে, কাদের কাদের নাম রয়েছে সেই তালিকায় জানতে দেখুন ও শুনুন পিনাক কি বলছে।
তৃণমূলের শত্রু BJP নয়, তৃণমূলের শত্রু কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু সিপিএম নয়, তৃণমূলের শত্রু তৃণমূল।
গরু পাচারে অভিযুক্তেষু শ্রী শ্রী কৃষ্ণদার এই বাণী যে কতটা সত্য তার প্রমাণ দেব আমি। তৃণমূলের শত্রু তৃণমূলই, উনি বললেন। সিপিএম যখন এই রাজ্য থেকে বিদায় নেবে নেবে অবস্থা, যখন সিপিএম চলে যেতে বসেছে, সেই সময় না আগে থাকতেই বোঝা গিয়েছিল দলের ভিতরের খবর বাইরে চলে আসতো, দলের এর পেছনে ও লাগছে, পুলিশ কোথায় কি, সব খবর বাইরে আসতো। তৃণমূলের ক্ষেত্রেও না সেটা কিছুদিন যাবৎ শুরু হয়েছে। এটা কিসের লক্ষণ কে জানে। তবে রাজ্যের অনেক নেতা মন্ত্রী যে বিভিন্ন দুর্নীতির তদন্তের আওতায় রয়েছেন সেটা আমরা জানি। আর ভোট এসে গেলে ভয় বাড়ে। পুরো নিয়োগ মামলা, এই মামলায় অনেক দিন ধরেই ed র নজরে রাজ্যের মন্ত্রী Sujit basu, মানে শ্রীভূমির দুর্গাপুজো খ্যাত Sujit basu, তার বাড়িতে, অফিসে, নানা জায়গায় তল্লাশি হয়েছে। তল্লাশি করে অনেক কিছু পাওয়াও গিয়েছে বলে জানা গিয়েছিল। 2024 সালেই একবার দীর্ঘ তল্লাশির পর অনেক গুরুত্বপূর্ণ নথি সব উদ্ধার করে ed। তারপর কি হয়েছে আমি জানি না। সেই সময় দমকল মন্ত্রীর মোবাইল ফোনও বাজেয়াপ্ত করা হয়েছিল। এখন আবার সুজিত বসুর বাড়ি, অফিস, পুত্রের ধাবা কাম রেস্তোরাঁ, এসব জায়গায় তল্লাশি চালিয়েছে ed। সূত্রের খবর সেখান থেকেও নাকি বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। সেই সূত্র ধরেই একে একে সুজিতের পরিবারের লোকেরাও তদন্তের মুখে পড়েছেন। ed তার স্ত্রী, পুত্র, কন্যা, এমনকি জামাইকে ডেকেও জেরা করে ফেলেছে, কিন্তু কাজের কাজ এখনো অবধি কিছু হয়নি।
এরই মধ্যে এই পুরো নিয়োগ দুর্নীতিতে সুজিত বসুর নাম, ed র তদন্ত, এসবের মধ্যেই গরু পাচারেও তার নামে যে অভিযোগ রয়েছে, সেই অভিযোগটা cbi ও ed কে একযোগে জানানো হয়েছে। জানিয়েছেন কে, কারা? চিঠিটা পাঠিয়েছেন তৃণমূলেরই, সুজিতের জেলা উত্তর 24 পরগনার তৃণমূল নেতাদেরই একাংশ। সেই চিঠিটা আমি হাতে পেয়েছি। গোপনীয়তা রক্ষার স্বার্থে আমি কারা চিঠি পাঠিয়েছেন সেই নামগুলো আমি আপনাদের সামনে উচ্চারণ করছি না, তবে আপনারা বিশ্বাস করুন, এরা সকলেই তৃণমূলের ঘনিষ্ঠ, তৃণমূলের সাথে একেবারে ঘনিষ্ঠভাবে যুক্ত। তাদের নাম জেলায় উচ্চারিত হয়। তাদের সেই চিঠিতে সুজিত ছাড়াও রাজ্যের এক সাংসদের নাম রয়েছে, তৃণমূল সাংসদ, তিনি খুবই প্রভাবশালী সাংসদ বলবো। এছাড়াও আর কাদের নাম রয়েছে আমি একে একে সব বলবো, তাদের বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে সেটাও তো বলতে হবে। তবে তার আগে একটা কথা, আপনাদের জন্য আমি যে প্রতিবেদন বানাই তাতে অনেক সময় এবং পরিশ্রম দিতে হয়। যদি আপনারা ভালোবেসে আমাকে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে টাকা পাঠান, তাহলে আরো ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ পাবো আমি। দেখবেন ভিডিওর নিচে যেখানে সাবস্ক্রাইবার বাটন থাকে তার পাশেই thanks button আছে। এই thanks বাটনে ক্লিক করে আমাকে ভালোবেসে যার যেমন সামর্থ্য তেমন টাকার সুপার thanks পাঠাতে পারেন। এই সেই চিঠি, এই যে 4 পাতার চিঠি to the director Central Bureau of Investigation CGO complex, এটা যেমন পাঠানো হয়েছে, আবার ed কেও একই চিঠির কপি ed কেও পাঠানো হয়েছে। তার বিষয় কি বলা হচ্ছে, famous person of Trinamool Congress leaders across West Bengal have close relation with cattle smugglers. গরু পাচারে তৃণমূলের অনেক রাঘব বোয়ালের নাম যুক্ত আছে, এইটা চিঠির বক্তব্য। এবং এই চিঠিতে বলা হচ্ছে 2010 সাল থেকে এই গরু পাচারের সঙ্গে এইসব নেতারা যুক্ত আছেন। তাতে একটা নাম বারবার এসেছে, সেটা হচ্ছে বারিক বিশ্বাস। বারিক বিশ্বাসের সঙ্গে সবচেয়ে বেশি কার সম্পর্ক সেটা বলতে গিয়ে পয়েন্ট করে প্রথম নামটি রয়েছে মন্ত্রী Sujit basu. সত্য মিথ্যা আমি যাচাই করিনি, চিঠিটা সত্য, কিন্তু আদৌ অভিযোগ কতটা কি সে তো ed cbi তারা তদন্ত করে দেখবেন। কিন্তু আমার বিষয় হচ্ছে তৃণমূলের তরফেই ed cbi এর কাছে তৃণমূলের নেতা মন্ত্রীদের নামে অভিযোগ। বলা হচ্ছে এই মন্ত্রী মশাই তিনি cow smuggling গ্যাংয়ের সাথে যুক্ত এবং নর্থ 24 পরগনার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তার নাম হচ্ছে বুরহান উল মুদ্দিন ওরফে লিটন। এই লিটনের মাধ্যমে Sujit basu কোটি কোটি টাকা নাকি আত্মসাৎ করছেন। তার ঘরে ঢোকে, ed তো এগুলো তদন্ত করেছে অলরেডি, কিন্তু সেখানে কি কি পাওয়া গেছে সবটা তো আর জানানো হয়নি, বলা হয়েছে অনেক নথি, সে কথাও চিঠিতে লেখা হয়েছে যে অলরেডি পাওয়া গেছে, এটা কিন্তু একদম ঠিকঠাক, এই কথাটা চিঠির মাধ্যমে ed cbi কে জানানো হয়েছে। দ্বিতীয় নাম আবার প্রলয় সিনেমা খ্যাত সাংসদ পার্থ ভৌমিক। এখন তিনি অভিনয়ে বেশি সময় দিচ্ছেন বলেই মনে হচ্ছে। রিসেন্টলি ডিকশনারি নাকি একটা সিনেমা শুটিং টুটিং করছিল, আমি দেখলাম। এই সাংসদ তিনি একটা সময় তো এ রাজ্যের সেচমন্ত্রীও ছিলেন, দমদম এবং ব্যারাকপুর যে সাংগঠনিক জেলা তার তিনি প্রেসিডেন্ট। তার সাথে বাদল মিত্রের খুব ভালো সম্পর্ক। এই বাদল মিত্র এবং পার্থ ভৌমিকের মাধ্যমে এসব কিছু হয় এবং দাবি করা হয়েছে এইসব টাকায়, গরু পাচারের টাকায় 3টি হোটেল কল্যাণীতে কেনা হয়েছে। নতুন ভৌমিক, সম্ভবত প্রাক্তন মন্ত্রী, এখন সাংসদ পার্থ ভৌমিকের স্ত্রী নতুন ভৌমিক, তার নামে নাকি কেনা হয়েছে 3টি হোটেল। বলা হচ্ছে শুধু কয়লা নয়, বালি পাচার মামলাতেও, মানে বালি পাচার দুর্নীতিতেও পার্থ ভৌমিক যুক্ত আছেন, এই চিঠিতে দাবি করা হয়েছে। এরপর নাম রয়েছে বাদল মিত্রের, যার নামটা আমি আগে বলেছি একবার, যিনি পার্থ ভৌমিকের সাথে যোগসাজশটা রাখেন। ইনি হচ্ছেন উত্তর 24 পরগনার নেতা এবং আমাদের বসিরহাট কলেজের একজন কর্মী। তার সাথে যোগাযোগ বারিক বিশ্বাসের। এরা সবাই স্মাগলিং রিং এর সঙ্গে যুক্ত এবং বলা হচ্ছে যে 12 থেকে 15 লাখ টাকা এরা বিভিন্ন ওই পুরসভা থেকেও তোলেন। ভাবা যায়, বাদল মিত্রের স্ত্রী অদিতি মিত্রের নামও এর মধ্যে রয়েছে। By virtue of being the chairman of Basirhat municipality, embezzles 12 to 15 lakh rupees from the municipality every day. Badal Mitra also involved in gold smuggling racket Indo-Bangladesh border area. ভাবা যায়, কয়লা, বালি, সোনা। এরপরে আরেকজন বিখ্যাত তৃণমূল নেতার নামে অভিযোগ গেছে, তিনিও উত্তর 24 পরগনার নারায়ণ গোস্বামী। তিনি এখন জেলা পরিষদের সভাধিপতি এবং অশোকনগর বিধানসভা থেকে তিনি বিধায়ক। তার সঙ্গেও নাকি বারিক বিশ্বাসের সেই 2010 সাল থেকে যোগাযোগ এবং গরু পাচারে এই নারায়ণ গোস্বামী ইতিমধ্যেই নাকি 200 কোটি টাকার বেশি সম্পত্তি করে ফেলেছেন। আপনারা অবাক হবেন না, এই 200 কোটি টাকা কিছু নয়। আপনারা একবার মনে করুন না, পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং শিল্পমন্ত্রী থাকার সময় তার বান্ধবীর বাড়ির খাটের তলা থেকেই যে পরিমাণ টাকা উদ্ধার হয়েছিল।
নারায়ণ গোস্বামীর কাছে নাকি প্রচুর সোনার বিস্কুট ইত্যাদি আছে বলে এই চিঠিতে দাবি করা হয়েছে। নাম আছে বসিরহাট দক্ষিণ বিধানসভার আগে খেলোয়াড় ছিলেন দীপেন্দু বিশ্বাস, তিনিও নাকি ইদানিংকালে এই গরু পাচারের সঙ্গে যুক্ত আছেন বলে দাবি করা হয়েছে। ভারতীয় ফুটবল দলের প্রাক্তন ক্যাপ্টেন, তিনি কি তৃণমূলে গিয়ে পচে গেলেন? দেশাত্মবোধ তো অনেক দূরের কথা, আত্মসম্মান আমি জানি না। এই চিঠি যদি সত্য হয়, এই চিঠির বক্তব্য যদি সত্য হয়, তাহলে কিন্তু খুব দুঃখের বিষয়। দীপেন্দু বিশ্বাসের খেলার অনেকেই ভক্ত ছিলেন, তারা এখনো হয়তো দীপেন্দুর ভক্ত, আমি জানি না। নাম হচ্ছে রথিন ঘোষ। এখন তিনি ওই খাদ্য সরবরাহ যে দপ্তর আছে তাতে মন্ত্রী, তার নামও এই তালিকায় রয়েছে। এবং Rathin Ghosh has been directly and indirectly supporting those cow smugglers for a long time. স্থানীয় বিধায়কের সাহায্য ছাড়া তো হয় না, সব পাঠানো ইত্যাদি। দিদিমণি তো মানে পিসিমণি আমাদের, দিদিমণি তো ওপর থেকে সব দিকে নজর রাখেন, উনিও জানেন না এটা হতে পারে না। জানা কথাই, যেগুলো সবার জানা সেগুলোই আবার চিঠি আকারে গেছে, তাই তার গুরুত্ব বাড়ছে। বলা হচ্ছে রথিন ঘোষের নাকি নামে বেনামে কমপক্ষে 20টি ফ্ল্যাট রয়েছে বারাসত এবং মধ্যম গ্রামে। অসম্ভব কিছু নয়, আপনারা জানেন আপনাদের পাড়ার তৃণমূল নেতারও কত সম্পত্তি, আর সেখানে তিনি তো মন্ত্রী, মন্ত্রী মশাই। বলা হচ্ছে Rathin Ghosh invested his money through Soumen Acharjee, CIC of Barasat municipality. টাকা বিনিয়োগ করেছেন অন্যের নামে। এই যে সৌমেন আচার্য, এর বিরুদ্ধেও নাকি এই সোনার গোল্ড বিস্কুট টিস্কুট পাচারের অভিযোগ রয়েছে, এই চিঠিতে লেখা হচ্ছে। লিটন সম্পর্কে আলাদা করে লেখা হয়েছে, প্রথমে একবার নাম নিয়েছিলাম, তিনি এখন বসিরহাট লোকসভায় তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। Main medium of cattle smuggling money to the Trinamool Congress leader across West Bengal, he is the main person. এই লিটনের মাধ্যমেই নাকি তৃণমূলের একবারে নিচু থেকে ওপর পর্যন্ত সবার কাছে টাকা পৌঁছে যায়। কত ওপর পর্যন্ত সেটা সেখানে লেখা নেই। এবার নাম রয়েছে দীপক লাহিড়ী, যদিও তাকে স্থানীয়রা বড় ভাই বলেই চেনেন। তার নাম আমিও শুনেছি অনেক আগে থাকতে, বড় ভাই। পূর্ত এবং পরিবহন কর্মাধ্যক্ষ অফ জেলা পরিষদ, তিনি জেলা পরিষদের দায়িত্বে আছেন নর্থ 24 পরগনায়। তিনি directly involved with Trinamool Congress MP Partha Bhowmik.
Partha Bhowmik invested his huge amount through this Deepak Lahiri. Also Deepak Lahiri is acting as a collection agent of Partha Bhowmik. Partha ভৌমিকের collection agent হয়ে কি বড় ভাই, সেই বড় ভাইয়ের নাগাল কেন ed cbi পাচ্ছে না জানি না। চিঠির শেষে 3-6 জন যারা সই টই করেছেন তারা একটা রিকোয়েস্ট করেছেন যে প্রপার ইনভেস্টিগেশনটা হোক, cow smuggling এর একটা যদি প্রপার ইনভেস্টিগেশন হয় তাহলে একটা বড় চক্র পাওয়া যাবে এবং এর মাধ্যমে রিয়েল কালপ্রিট যারা বড় মাথা, এই কানগুলোকে টানলে বড় মাথার নাগাল পাওয়া যাবে বলে এই চিঠিতে দাবি করা হয়েছে। কিন্তু আমি তো অন্য কথা ভাবি। আমি ভাবি এই গরু পাচার নিয়ে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কবে থেকে তদন্ত করছে বলুন তো? সেই কবে থেকে, মানে এখন আর মনে নেই কবে ঠিক শুরু হয়েছিল। গরু পাচার মামলাতেই তো তিহার জেল ঘুরে এসেছেন কেষ্টবাবু, মানে অনুব্রত মণ্ডল। পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্যে পাচার খুব সহজ, পাশেই সীমান্ত, আর এই পাচারের মতো অপরাধ নিবৃত্ত করাই তো সরকারের কাজ। সেই কাজ এত বিলম্বিত কেন হবে? আরো একটা প্রশ্ন আমার, জানেন, এই যে কেন্দ্রীয় সংস্থা তদন্ত করে এখনো অব্দি খালি প্রচুর গোপনীয় নথি, প্রচুর গুরুত্বপূর্ণ নথি এই দাবি করা হয়, যা যা অভিযোগ এই চিঠিতেও রয়েছে, কে জানে না বলুন তো? পশ্চিমবঙ্গের সব মানুষই জানেন কোথায় কে কতটা দুর্নীতি করছে। ed cbi জানে না, এই রাজ্যের জনপ্রতিনিধিরা কিংবা সরকারি আধিকারিকরা জানেন না। আর দেখুন, দীর্ঘদিন ধরে তো আমি সংবাদ মাধ্যমে চাকরি করেছি, আমি সাংবাদিকতার খুব একনিষ্ঠ ছাত্র, তাই নিজে কি করলাম তার চেয়েও বেশি আর কোথায় কি লেখা হচ্ছে, কে কি বলছেন আমি খুব নজর রাখি। বিভিন্ন সংবাদ মাধ্যম নানা সময় এইসব পাচার নিয়ে অনেক ভালো ভালো খবর করেছে, সেই খবর থেকেই জানা যায়। আমার একটা খবর মনে পড়ছে 2016 সালের, আমি তারিখটা খুঁজে নিয়ে এসে বসলাম আপনাদের বলবো বলে, 26শে ফেব্রুয়ারি Anandabazar Patrika য় প্রকাশিত হয়েছিল রঘুনাথগঞ্জের একটা খবর। তাতে বলা হয় জঙ্গিপুর শহর তৃণমূলের সহসভাপতি সুদীপ চৌধুরীর নেতৃত্বে ভাগীরথী সেতুর পূর্ব প্রান্তে গরু বোঝাই সীমান্তগামী 8টি লরি আটক করেন তৃণমূল কর্মীরা। তৃণমূল নেতা পাচার করছিলেন, 8টি লরি বোঝাই গরু আটক করেন কারা? তৃণমূল কর্মীরা। দলের পতাকা, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ ফেস্টুন নিয়ে বিক্ষোভ হয়। ঘন্টা দুয়েক পুলিশও কিছু করতে পারেনি, এমন বিক্ষোভ হচ্ছিল। তারপরে কি হলো, বিক্ষোভ হঠাৎ সরে গেল।
গরুর গাড়িগুলো আস্তে আস্তে সীমান্তের দিকে এগিয়ে চলল, যাচ্ছে যাচ্ছে, একটা সময় মিলিয়ে গেল। গত 10 বছরে না বিভিন্ন সংবাদপত্র, সংবাদ মাধ্যম গরু, কয়লা, সোনা, মাদক এসব পাচারের করিডোর কোথায়, পাচার পদ্ধতির খুঁটিনাটি, পাচার চক্রে পুলিশ, বিএসএফ, জেলা প্রশাসন, জনপ্রতিনিধিদের কি কি কোথায় ভূমিকা রয়েছে সব লিখেছে। কারা কিংপিন তাও লেখা হয়েছে। তারপরেও তদন্ত কেন এগোয় না বলুন তো? মাঝে মাঝে মনে হয় এসব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তকারীরা কি কুম্ভকর্ণের বংশধর? জানি না। এই প্রতিবেদন কেমন লাগলো জানিয়ে অবশ্যই মন্তব্য করবেন। ভালো লাগলে বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের শেয়ার করে দেবেন। আপনারা খুব খুব ভালো থাকবেন।